আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমার প্রিয় আপু ভাইয়ারা, শ্রদ্ধেয় আঙ্কেল আন্টি, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আবার আপনাদের সামনে হাজির হয়েছি আমার একটা ডেইলি ব্লগ নিয়ে। আজকে একটু লেট করে ব্লগটা শুরু করেছি, এখন প্রায় এগারোটার মতো বাজতেছে আর আমি গোসল করে ফেলেছি, এই যে দেখেন। আর আসলে অসুস্থ, সেজন্য গরম পানি দিয়ে গোসলটা করেছি। আম্মু বলছিল যে ঠান্ডা পানি দিয়ে গোসল করলে আরও সমস্যা হতে পারে, সেজন্য তাই গরম পানি দিয়ে সকালে গোসলটা করে নিয়েছি। আর এখন যেহেতু গলায় একটু সমস্যা দেখা দিয়েছে, আর সেজন্য শক্ত কোনো খাবার খেতেই পারছি না, তাই এই যে আম্মু দেখেন আমার জন্য সুজি রান্না করেছে। এগুলা নাকি সবগুলো আমাকে খেতে হবে, এতগুলা সুজি আমি কিভাবে খাবো বলেন? সো এতগুলা খেতে পারবো না, অল্প একটু এখান থেকে খাবো। এই আর কি, মায়েরা তো এরকমই হয়, সবাই জানেন। এইখান থেকে আমি অল্প একটু প্লিজ করে নিচের মধ্যে বেড়ে নিব। এই যে অর্থাৎ আমি যতটুকু খাবো ততটুকু আমি এখানে নিয়ে নিয়েছি। এখন আমি খাবারটা খেয়ে নিব। আসলে অসুস্থ হলে বোঝা যায় সুস্থতা আল্লাহর কত বড় নিয়ামত। বিসমিল্লাহ। খুবই মজাদার হয়েছে সত্যি। আমি যখন শক্ত খাবার খেতে পারছিলাম না, অর্থাৎ রুটি, সকালবেলা রুটি খেতে পারছিলাম না, তখন আম্মু বললো সুজিটা করে দিই, ভালো লাগবে। কিন্তু আসলে সত্যি অনেক ভালো লাগছিল। এই যে এখন রেডি হয়ে নিব। আসলে একটা জায়গায় যাব আজকে, আর কোথায় যাচ্ছে আপনাদের সাথে শেয়ার করব, আপনার সাথে থাকুন তাহলে দেখতে পাবেন কোথায় যাচ্ছি। হালকা পাতলা স্কিন একটু কিছু দিয়ে নিব, তেমন সাজবো না আর মেকআপও তেমন একটা করবো না, অল্প একটু সাজুগুজু করব।
সাবান কোথায় গেল?
এই যে আমি আর তেমন কিছুই দিব না, কারণ এত কিছু দিব না, হালকা পাতলা একটু। এই যে জামাটা পরে নিব। এই যে আমি রেডি, দেখতে পাচ্ছেন আজকে আমাকে কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবেন। ট্যাং ট্যাং। আর কোথায় যাচ্ছি দেখতেই পাবেন, সাথেই থাকুন। এই যে আমি এই টপসটা পরেছি, কেমন লাগছে? সিম্পল করে সাজগুজ করেছি, বেশি গর্জিয়াস সাজ দেই নেই, অর্থাৎ কোনো মেকআপই করি নেই। এভাবে যাব। আর কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবেন। তাহলে চলেন যাই, সাথে থাকুন আর দেখতে থাকুন আমার আজকের ব্লগ।
ওসে নাম লই
আচ্ছা মজা। হ্যাঁ
বিসমিল্লাহ করি আল্লাহর নাম লই যা। আল্লাহ যেন তোর ঘরে একখানা আছে সালামতে ফিরে দেয়। এত না কথা বুঝে বাজা কইস।
আচ্ছা।
আচ্ছা
কি বলতাম?
নানু, আমরা তো নতুন ভাই গাড়ি করে।
আর এদিকে এই যে আমরা গাড়ি নিয়ে নিয়েছি, এখন গাড়িতে করে আমরা যাচ্ছিলাম। আসলে আজকে মূলত একটা প্রয়োজনে বের হয়েছিলাম, আর কোথায় যাচ্ছি সেটা তো দেখতেই পাবেন।
আর এদিকে এই যে দেখতে পাচ্ছেন নানা নাতি দাঁড়ায় আছে, আর নানা নাতি মিলে দুষ্টামি করতেছিল। আর এই সুন্দর মুহূর্তটা আমি একটু ক্যামেরা বন্দি করে ফেলেছি। আসলে ছোটবেলার স্মৃতি থাকা ভালো, জিলানের সাথে আমার মামা দুষ্টামি করতেছে সেজন্য। আর আজকে আমরা মূলত একটা ডক্টরের কাছে যাচ্ছি, সবাই আমার আম্মুর জন্য দোয়া করবেন। আর এখানে আম্মু মাজার জিয়ারত করতেছিল, অর্থাৎ আমার আম্মুরা যে কোনো কাজে যাওয়ার আগে এই হজরত ইউসুফ আলী শাহার মাজারটা জিয়ারত করে যায়। আর এই যে দেখতে পাচ্ছেন এখন আমরা চট্টগ্রাম চলে এসেছি। আর চট্টগ্রামে এসে দেখতে পাচ্ছি দেওয়ালে দেওয়ালে আমাদের ছাত্র ছাত্রী ভাইয়েরা অনেক সুন্দর সুন্দর ড্রয়িং করেছে। অনেক সুন্দর সুন্দর ড্রয়িং দেখে তো আমি হতবাক, আসলে কেমনে এতগুলা ড্রয়িং সম্ভব হয়েছে আসলে বুঝতে পারছি না। আসলে একটাই কথা, ওই যে বলে না দশে মিলে করি কাজ হারে জিতি নাহিলাজ। এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আর প্রতিটা দেওয়ালে দেওয়ালে লেখা ছিল আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে। আসলে সত্যি তো তাই, আজকে আমাদের ছাত্রছাত্রী ভাই বোনেরা জাগার কারণে আমরা আবার নতুন স্বপ্ন দেখতে পেরেছি। আসলে আমরা নিজের স্বার্থের জন্য অন্যায়কে অন্যায় আর ন্যায়কে ন্যায় বলতে ভয় পাই। শুধু নিজের স্বার্থের জন্য, শুধু দেশের জন্য যে কিছু মানুষ চাটুকারিতা করে তা না, আমরা প্রতিনিয়ত আমাদের পরিবারে আমাদের ফ্যামিলিতেও ওইরকম চাটুকারিতা মানুষ দেখতে পাই। এই যে খুবই সুন্দর লাগছিল দেওয়ালগুলা। আসলে মূলত আজকে আমরা আম্মুকে ডাক্তার দেখাতে নিয়ে আসছি। আসলে আজকে আম্মুর ডাক্তার দেখানোর ডেট ছিল, সেজন্য আম্মুর সাথে আজকে আমি এসেছি, যেহেতু আমি বাবার বাড়িতে ছিলাম সেজন্য। এই যে এখন আমরা চলে যাব চারতলায়। এই যে এখন আমরা রিসিপশনে চলে আসছি। এখানে আমরা সিরিয়াল নাম্বারটা জানতেছিলাম, অর্থাৎ আমাদের কত নাম্বার সিরিয়াল। আসলে এর আগের দিন রাত্রেই আমরা সিরিয়ালটা নিয়েছিলাম। দেন আমাদের ভাগ্য ভালো, আমাদের এক নাম্বার সিরিয়াল ছিল। এই যে আমরা ডাক্তার দেখানো শেষ করে এখন চলে আসছি নাস্তা করার জন্য, অর্থাৎ এখন আমরা ফুচকা খাবো। এই যে দেখতে পাচ্ছেন খুবই ইয়াম্মি ইয়াম্মি মজাদার ফুচকা। কারা কারা ফুচকা খেতে ভালোবাসেন প্লিজ কমেন্ট করে জানান। আম্মু জিজ্ঞেস করছিল কি খাবো, তাই আর দেরি না করে আম্মুকে ঝটপট উত্তর দিয়ে দিলাম ফুচকা খাবো। তা আম্মু আমাদেরকে এই যে তিনজনকে তিন প্লেট ফুচকা নিয়ে দিয়েছিল। এই যে আমি, আপু আর আমাদের জিলান, আমরা এই যে তিনজন এখন ফুচকাটা খেয়ে নিব।
Wow, yummy yummy fuchka. Fuchka সামনে নিয়ে এতক্ষণ বসে থাকা পসিবল না। যাই হোক, এখন ঝটপট করে ফুচকাটা খেয়ে নিব, কারণ ফুচকা দেখলে আর তো লোভ সামলানো যায় না আমাদের। কারা কারা আমার মতো এরকম ফুচকা প্রেমী আছেন? এই যে আমি এখন এক এক করে ফুচকা খেয়ে নিব। খুবই মজাদার ছিল ফুচকাগুলা, খুবই টেস্টি ছিল। আসলে আসলে আমাদের চট্টগ্রামের ফুচকাগুলো অনেক মজা হয়। ফুচকাটা খুবই টেস্টি ছিল, আর ফুচকার টকগুলা তো অনেক মজাদার ছিল, যেটা বলার বাহিরে। এই যে আমি খাচ্ছিলাম তো আর খাচ্ছিলাম। ফুচকা সামনে আসলে আসলে আর কোনো কিছু মাথায় থাকে না, শুধু চারিদিকে শুধু ফুচকাই আর ফুচকাই দেখতে পাই, আর কোনো কিছুই দেখতে পাই না আমার মনে হয়। কারা কারা আমার মতো এরকম করেন? এখন ফুচকাটা আমি খেয়ে নিব। প্রিয় আপু এবং ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর হাতে সময় থাকলে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে আরেকটা নতুন কোনো ভিডিওতে। ওকে, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।